নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নিরামিষ কচুর শাকের রেসিপি। কচুর পাতাগুলো ফেলে দেবো আর ডাঁটিগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে কেটে নেব। দেখুন হাতগুলো কালো হয়ে যায় কচু কাটলে, আগে থেকে একটু সর্ষের তেল হাতে মাখিয়ে নেবেন। তারপর খুব ভালো করে কচুগুলো ধুয়ে নেব। আর খেয়াল রাখবেন এই সময় জলে হাত দেবেন না, তাহলে হাত চুলকাবে। কোনো কিছুর সাহায্যে নাড়াচাড়া করে কচুগুলো ভালো করে ধুয়ে নেব। তারপর প্রেশার কুকারের মধ্যে কচুগুলো দিয়ে দেবো। প্রয়োজন মতো জল দিয়ে কয়েকটা সিটি দিয়ে কচুগুলো সেদ্ধ করে নেব। আপনারা এই সেদ্ধর প্রসেসটা কড়াই বা ডেচকিতেও করে নিতে পারেন। তারপর একটু মটরের ডাল ভিজিয়ে নেব, এটা বেটে নেব। প্রয়োজন মতো নুন আর প্রয়োজন মতো হলুদ দিয়ে খুব ভালো করে ডাল বাটাটা ফেটিয়ে নেব। তারপর খুব সামান্য তেলে কয়েকটা বড়া ভেজে নেব। এই নিরামিষ কচুর শাকটা খেতে খুব ভালো লাগে। আপনারা কিন্তু চাইলেই এটা একদিন বানিয়ে খেতে পারেন। খুব বেশি করে তেল দিয়ে এই বড়াগুলো ভাজার দরকার নেই, অল্প তেলেই ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গেলে বড়াগুলো তুলে নেব আর আধখানা নারকোল একটু কুড়ে নেব। খুব বেশি নারকোল কোড়া লাগবে না, তবে আপনারা কচুর পরিমাণের ওপর নারকোল কোড়াটা কম বেশি করে নেবেন। সর্ষের তেল গরম করে তারপর দুটো তেজপাতা ফোড়ন দেব আর দেব হাফ চামচ পাঁচ ফোড়ন। এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে নারকোল কোড়াটা দিয়ে দেবো। দু তিন মিনিট মতো এই নারকোল কোড়াটা তেলের মধ্যে একটু ভেজে নেব। খুব সামান্য উপকরণে এই কচুর শাকটা কিন্তু রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। দু তিন মিনিট পর সেদ্ধ করে রাখা কচুগুলো এর মধ্যে দিয়ে দেবো। কচুতে এমনিই জল থাকে আর সেদ্ধ করার জন্য কচুর মধ্যে অনেকটা জল ঢুকেও যায়, সেই জন্য খুব ভালো করে কচুর থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। আপনারাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ করার পর কচু থেকে জলটা ঝরিয়ে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো হলুদ গুঁড়ো আর প্রয়োজন মতো লবণ। তারপর খুব ভালো করে এগুলোকে কষে নেব। জল জলে কচুর শাক খেতে কিন্তু মোটেও ভালো লাগে না। কচুর শাক যত শুকনো হবে এর স্বাদ তত বাড়বে। আপনারা অবশ্যই আমার মতো একদিন কচুর শাক বানিয়ে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না, খুব ভালো লাগবে। দশ মিনিট পর এর মধ্যে আরও দুটো কাঁচা লঙ্কা চেরা দেব। এই কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল বেশি, সেই জন্য আমার চারটে কাঁচা লঙ্কাতেই হয়ে গেছে। ভেজে রাখা ডালের বড়াগুলো এখনই এর মধ্যে দিয়ে দেবো।
আর কচুর শাক একটু মিষ্টি খেতে ভালো লাগে, সেই জন্য আমি এর মধ্যে বেশ কিছুটা চিনি দেবো। তবে যারা চিনি খান না তারা চিনি দেবেন না, ঝাল ঝাল কচুর শাক খেতে কিন্তু মন্দ হয় না। এবার সব কিছু ভালো করে কষে নেব। ভালো করে কষিয়ে নিলে পরে আরও কিন্তু টেস্টি হবে। তবে আমি কিন্তু এই ডালের বড়াগুলো একটু ভেঙে দিয়েছি। আপনারা যদি না চান তাহলে ডালের বড়াগুলো ভাঙবেন না, সেক্ষেত্রে কিন্তু গোটা গোটা ডালের বড়াও ভালোই লাগবে। আর কচুর মধ্যে যে জল আছে সেই জলই ডালের বড়াগুলোকে নরম করে দেবে। দেখুন, খুব ভালো করে জল শুকিয়ে নিয়েছি। আমার কচুর শাক রেডি। আর বেশি শোকাবো না, গ্যাস বন্ধ করার পালা। গরম গরম ভাতের সঙ্গে নিরামিষ কচুর শাক পরিবেশন করুন। ফিরে আসবো নতুন কোনো।